শিয়ালদহ কোর্ট চত্বরে আজকে রায় ঘোষণা অভয়া ধর্ষণ কাণ্ডে। সেই রায়ে দেখা গেল অভিযুক্ত এবং একমাত্র দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা হলো এবং তারপরে অভয়া মঞ্চের সদস্যরা এবং যারা আরো নাগরিক আছেন তাদের ক্ষোভ উগড়ে দিলেন এবং বললেন যে একমাত্র সঞ্জয় রায় নয়, তার সাথে জড়িত আরো যারা এই ঘৃণ্য অপরাধ করেছে তাদের প্রত্যেকের সাজা হওয়া দরকার। এবং অভয়া মঞ্চ থেকে ঘোষণা করা হলো যে এই যে আন্দোলন, এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ আরো তীব্র থেকে তীব্রতর হবে এবং এই আন্দোলন আরো চলবে যতদিন না পর্যন্ত এর আসল মাথা, অর্থাৎ আরো যারা অভিযুক্ত, আরো যারা দোষী তারা না গ্রেপ্তার হয় এবং সাজা না পাওয়া পর্যন্ত আইনি লড়াই লড়ে যাবেন এবং প্রতিবাদ করে যাবেন, প্রতিবাদ ছাড়ছেন না।
বেসিক্যালি বিচার ব্যবস্থা নিয়ে তো আমাদের কিছু বলার নেই, বিচারক তার নিজের কাজ করেছে। হ্যাঁ, আমরা বেসিক্যালি এই বিষয়টিতে খুশি নই, খুশি নই এই কারণে নয়, বারবার করে একই কথা বলছি যে ওর ফাঁসি হয়েছে কি ওর যাবজ্জীবন হয়েছে, এটা আমাদের কনসার্ন নয়। আমাদের কনসার্ন একটাই যে অভয়ার যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তাতে সমস্ত অপরাধী যারা যারা জড়িত, যারা যারা হত্যাকাণ্ড করেছে, সবাই সবাইকে একসঙ্গে তদন্তের আওতায় এনে।
বিশেষ করে আমি আমি একদমই খুশি না। আমি চেয়েছিলাম ফাঁসি হোক, কারণ ওকে যদি ফাঁসি দিত হয়তো ভয় আরো কিছু বলতে পারতো না। যেহেতু ওকে কারণ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, মনে হয় না কিছু আর কিছু করবে এরা। আমার কোনো হোপ নেই,
কতটা আশা রাখছেন?
আর কোনো আশা মনে আপাতত নেই, কিন্তু চাইবো কি বাকি যারা দোষী আছে তাদেরও ধরা হোক, এটাই চাই। এতদিনে তো কিছু করতেই পারলো না, আর কি বলবো আমি বুঝতে পারছি না। মাইন্ড পুরো ব্ল্যাঙ্ক আমাদের, কারণ একজন মুখ্যমন্ত্রী আমাদের মহিলা, আমি আমরা চেয়েছিলাম অ্যাটলিস্ট একটা ফিমেল মানে মহিলাদের ওপর কোনো সেফটি হোক, কিন্তু ওই সেফটি এখনো অব্দি আমরা পাইনি, পাচ্ছি না।
আমরা চাই এই র্যাকেটের সবাই ধরা পড়ুক। ওই টাকা দিয়ে যদি মনে করে থাকে কেন্দ্র বা রাজ্য যে আমাদেরকে কিনে নেবে, তাহলে খুব ভুল করবে। আর আমরা কিন্তু কোনো পলিটিক্স করি না, সব মত থেকে আমরা নির্বিশেষে এসেছি।
পদক্ষেপ কি হতে চলেছে?
এর পরের পদক্ষেপ আমাদের সিনিয়ররা বলবেন, সেটা আমাদের সিনিয়ররা জানেন কি হবে, কিন্তু আমরা লড়াই এখনো থামাচ্ছি। নিশ্চয়ই কোনো বড় মাথা পেছনে ছিল, নইলে কেন কুলুপেটে থাকবে? আজকে যখন দিল্লিতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, হায়দ্রাবাদে নিয়ে গিয়ে এনকাউন্টার করা হয়েছে, সেখানে আজকে এতদিন সময় লাগবে এটা কেন? একটা রেপিস্টকে কেন এতদিন লাগবে? তো এটা বোঝাই যায় যে পেছনে
সঞ্জয় রায়ের কি ফাঁসি হওয়াটাই বেটার ছিল?
না, যা দিয়েছে শাস্তি আমরা সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু অন্য অপরাধীগুলোকেও আমরা চাই যে এদের আইন অনু
বড় মাথা, বড় মাথাকে চাইছেন?
বড় মাথা আছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
এই নিয়ে বলতে চাইছি যে ওর সাথে আরো লোক আছে এবং সঞ্জয়কে ফাঁসি দেওয়া অবশ্যই দরকার ছিল। এবং এর সঙ্গে যে সঞ্জীব যে আরজিকরের যে অধ্যক্ষ ছিল, তারপরে তারা থানার যে ওসি ছিল, এরাও দুজন আছে। তাহলে মমতা কি করে অধ্যক্ষকে পরের দিনই ট্রান্সফার অন্য হসপিটালে করে? আর মমতাও জানে, কেন জানে? কেন মমতা কি করে বলে যে দশ লাখ টাকা দেবো? আজকে যদি মমতার ঘরে যদি হতো, মমতার ঘরে মা বলো, তাহলে কি মমতা কি রাজি হতো? তাই মমতা সেই দিন একটা মহিলা হয়ে এই জিনিসটা বলাটা উচিত হয়নি, শোভা পায়। লক্ষ্মী ভান্ডার দিয়ে তো মাথা খেয়েছে। পশ্চিমবঙ্গে কোনো কাজ নাই, কল কারখানা সব লোপাট। পশ্চিমবঙ্গ ভিখারি ভিখারি, ভিক্ষা দাও ভিক্ষা দাও। আবার শুনলাম পরশুদিন মোবাইল, আমার তো বড় মোবাইল আছে, দেখলাম লক্ষ্মী ভান্ডার বাড়াবে। ও লক্ষ্মী ভান্ডার দিয়ে ভোট কিনতে যায়।
আসবে ততদিন আমাদের আন্দোলন চলবে এবং আমরা মনে করি সঞ্জয় রায় একা দোষী নয় এবং আমাদের এই যে সন্দেহ, এই সন্দেহটাকে সিলমোহর দেয় একটা বৈজ্ঞানিকভাবে Central Forensic Science Laboratory report. তাহলে সেই রিপোর্টকে মান্যতা দিয়ে, আমাদের এই যে আমাদের এই অভিযোগগুলিকে মান্যতা দিয়ে তদন্তকারী সংস্থা তারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন যাতে ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেকে শাস্তি পায়, তার জন্য আমরা যথোপযুক্ত ব্যবস্থা তারা নেবেন, এই আশা আমরা করছি।
আদালত।
তাহলে সিবিআই যে তথ্য প্রমাণগুলি পেশ করেছেন সেটাকে মহামান্য আদালত যথেষ্ট মনে করেননি। এইখানেই তো আমাদের মনে প্রশ্নটা থেকে যাচ্ছে যে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি তারা একাধিক ব্যক্তি এর মধ্যে জড়িত আছেন বলেছেন, এমনকি ঘটনাটা কোথায় ঘটেছে সেটা নিয়েও।